নমস্কার বন্ধুরা, দেখুন আজকের অঙ্ক ক্লাস। আজকেও বন্ধুরা আয়তক্ষেত্র থেকে দুটি স্পেশাল অঙ্ক নিয়ে আসলাম। আশা করি ক্লাসটি ভালো লাগবে, কেন কি এই ধরনের প্রশ্ন প্রচুর প্রচুর পরীক্ষায় আসে, বা প্রায় সব পরীক্ষায় এই ধরনের প্রশ্ন এসে থাকে বন্ধুরা। যাও কথা না বাড়িয়ে শুরু করছি প্রথম প্রশ্ন। তো প্রথম প্রশ্নটি কি বলেছে দেখুন, বলেছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থ উভয়ই টেন পার্সেন্ট বৃদ্ধি পেলে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে। খুবই খুবই সহজ এবং দু থেকে তিন সেকেন্ডে আপনার উত্তর হয়ে যাবে। আপনি শুধু দেখুন একটু মন দিয়ে। তাহলে কি বলেছে দেখুন, আয়তাকার ক্ষেত্রটির দৈর্ঘ্য আর প্রস্থ উভয়ই টেন পার্সেন্ট বৃদ্ধি পায়। এর মানে বন্ধুরা দৈর্ঘ্য টেন পার্সেন্ট বৃদ্ধি পায়, প্রস্থ টেন পার্সেন্টই বৃদ্ধি পায়। তাহলে টেন পার্সেন্ট যদি বৃদ্ধি পায়, এর মানে কি বন্ধুরা, এর মানে দৈর্ঘ্য আগে যদি একশো থাকতো তাহলে এখন দশ বাড়বে। তাহলে দশ বাড়লে হবে কত, একশো দশ, তাই না? আগে একশো ছিল, এখন একশো দশ হবে। বাস একই কথা প্রস্থও তাই। তাহলে আগে যদি প্রস্থ একশো হতো তাহলে এখন টেন পার্সেন্ট বেড়েছে, তাহলে মানে কি শতকরা টেন বেড়েছে মানে দশ বেড়েছে। তাহলে আগে একশো ছিল এখন একশো দশ হবে, তাই না? বাস এটাই বন্ধুরা, শুধু এইটুকু কাজ আপনাকে করতে হবে এবং কি এগুলো লেখার কোনো প্রয়োজন নেই। আপনি যখন বুঝবেন এই দুটো সংখ্যা লিখে শুধু গুণ করবেন, আর কিছু না। যখন দেখছেন উভয় পাশেই এখানেও একটা শূন্য আছে, এখানেও একটা শূন্য আছে, ডাইরেক্ট আমরা কেটে দিব দুটো শূন্য, এখানকার একটা শূন্য এখানকার একটা শূন্য কেটে দিলাম। এবারে এগারোকে এগারো দিয়ে গুণ করুন, কত হবে একশো একুশ। এগারোকে এগারো দিয়ে গুণ করলে কত হয় একশো একুশ। তাহলে দেখুন এটা কি আসলো, দৈর্ঘ্য আর প্রস্থ আমরা গুণ করলাম, তার মানে ক্ষেত্রফল আসলো। তাহলে আগে ক্ষেত্রফল ছিল একশো, এখন হয়েছে একশো একুশ, তাহলে কতটুকু বেড়েছে এটাই প্রশ্ন করেছে, তাই না? তাহলে ক্ষেত্রফল বৃদ্ধি কতটুকু হলো, এটা হচ্ছে উত্তর। তাহলে কি আগে একশো ছিল এখন হচ্ছে একশো একুশ, তার মানে কি একুশ বেড়েছে, শতকরা একুশ বেড়েছে, অর্থাৎ একুশ পার্সেন্ট। এটাই হচ্ছে বন্ধুরা উত্তর। তো এই উত্তরটি দেখুন অপশন নাম্বার এতে রয়েছে, তাহলে অপশন এই হচ্ছে উত্তর। চলে আসছি বন্ধুরা পরের প্রশ্নে, দেখুন সেটা। এই হলো বন্ধুরা দু নম্বর প্রশ্ন। তো এটা প্রশ্ন কি বলেছে দেখুন, যে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আর প্রস্থ উভয়ই থার্টি পার্সেন্ট করে বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে। দেখুন একই রকম প্রশ্ন, শুধু সংখ্যাটা চেঞ্জ করে দিয়েছে। তাহলে দেখুন এখানে আর আমি টোটাল লিখছি না, তাহলে কি উভয়ই তেরো পার্সেন্ট করে বাড়বে, তাই না? দৈর্ঘ্য তেরো পার্সেন্ট বাড়বে, প্রস্থ তেরো পার্সেন্ট বাড়বে, ঠিক আছে। তাহলে তেরো পার্সেন্ট বাড়ার মানে কি বন্ধুরা, আগে যদি একশো থাকতো তাহলে এখন একশো তেরো হয়ে যাবে, তাই না? বাস এখানেও তাই, আগে যদি একশো থাকতো এখন একশো তেরো হয়ে যাবে। বাস আমরা কি করবো বন্ধুরা, এই দুটো সংখ্যা শুধু গুণ করবো, ঠিক আছে, তাহলেই উত্তর চলে আসবে। দেখুন তাহলে একশো তেরোকে একশো তেরো দিয়ে গুণ করলে কত হবে বন্ধুরা, one two seven six nine, এটা হবে গুণফল। এবার কথা হচ্ছে এক নম্বর অঙ্কে দেখুন পিছনে দুটো একটা করে শূন্য ছিল, আমরা কাটা দিয়ে দিয়েছি, তাই না? তাহলে এখানে তো শূন্য নেই, তাহলে আমরা কি করবো বন্ধুরা, এই গুণফল যা হবে দুই ঘর আগে আমরা দশমিক দিব। দেখুন দুই ঘর আগে যদি দশমিক দিতাম তাহলে দুটো শূন্য বাদ যেত, তাই না? তো এখানে যেহেতু শূন্য নেই তাই বাদ যাবে না। যাই হোক, তাহলে দেখুন ফলটা কি আসলো, যে ক্ষেত্রফল আসলো কত, একশো সাতাশ দশমিক ছয় নয়। তাহলে আগে ছিল একশো, এখন হয়েছে একশো সাতাশ দশমিক ছয় নয়, তাহলে বেড়েছে কত, তাহলে একশোটা বাদ দিন, তাহলে সাতাশ দশমিক ছয় নয় পার্সেন্ট এটা বেড়েছে, তার মানে এটাই বন্ধুরা উত্তর। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন।